সরকারি চাকরি আইন 2018 অনুযায়ী সরকারি কর্মচারীদের শৃঙ্খলা ভঙ্গ ও শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ড প্রমাণে সর্বনিম্ন শাস্তি তিরস্কার এবং সর্বোচ্চ চাকরি থেকে বরখাস্তের বিধান রয়েছে। চাকরির আইনের দশম অধ্যায়ে বলা হয়েছে, সরকারি কর্মচারীর আচরণ ও শৃঙ্খলা সংশ্লিষ্ট বিষয়ে সরকার বা নিয়োগকারী কর্তৃপক্ষ বিধান অনুসরণক্রমে কোনো কর্মচারীর বিরুদ্ধে বিভাগীয় কার্যধারা রুজু ও পরিচালনা করতে পারবে। এই আইনে শাস্তিতে বলা হয়েছে, নিয়োগকারী কর্তৃপক্ষ বিভাগীয় কার্যধারায় দোষী সাব্যস্ত কোনো কর্মচারীকে এতৎ সংক্রান্ত বিধির বিধান সাপেক্ষে নিম্নবর্ণিত এক বা একাধিক লঘু বা গুরুদণ্ড আরোপ করতে পারবে। যথা লঘুদণ্ডসমূহ যেমন তিরস্কার, নির্দিষ্ট মেয়াদের জন্য পদোন্নতি বা বেতন বৃদ্ধি স্থগিতকরণ, বেতন স্কেলের নিম্ন ধাপে অবনমিতকরণ, কোনো আইন বা সরকারি আদেশ অমান্যকরণ অথবা কর্তব্যে ইচ্ছাকৃত অবহেলার কারণে সরকারি অর্থ বা সম্পত্তির ক্ষতি সাধিত হইলে যথোপযুক্ত ক্ষতিপূরণ আদায়। আর গুরুদণ্ড হচ্ছে নিম্নপদ বা নিম্নস্তরে বেতন স্কেলে অবনমিতকরণ, বাধ্যতামূলক অবসর প্রদান, চাকরি হইতে অপসারণ, চাকরি হইতে বরখাস্ত। অর্থাৎ বদলি শোকজের পর চাকরিও হারাতে পারে অনেক শিক্ষক। যোগ্যতার কোনো ঘাটতি নেই, দশম গ্রেডের বিকল্প নাই। মদন উপজেলা, নেত্রকোনা। এখানে শিক্ষার্থীদের বার্ষিক পরীক্ষা বন্ধ রেখে নিজেদের দাবি দাওয়া নিয়ে আন্দোলনে নামেন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। এই বার্ষিক পরীক্ষার সময় নভেম্বর ডিসেম্বর মাসে তারা যে আন্দোলনগুলা তারা করেছিল এবং সেই আন্দোলনের ফলশ্রুতিতে তারা এমন সময় আন্দোলন করেছে, সেটা অত্যন্ত জঘন্য একটি সিদ্ধান্ত নিয়েছে এবং তার ফলশ্রুতিতে সরকার তাদের বিরুদ্ধে কী অ্যাকশানে যায় সেটাই তারা এখন দেখতে পারবে।